দেশের ইতিহাসে প্রথম কোনো রাষ্ট্রপ্রধান হিসেবে মৃত্যুদণ্ডের রায় পেলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিচার ব্যবস্থার ইতিহাসে এই রায়কে একটি গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট হিসেবে দেখা হচ্ছে তার বিরুদ্ধে আনা পাঁচটি গুরুতর অভিযোগের ভিত্তিতেই এই রায় ঘোষণা করেছে ট্রাইব্যুনাল গণ অভ্যুত্থানের সেই উত্তাল জুলাইয়ের এক বছরের মধ্যেই বাংলাদেশে মানবতাবিরোধী অপরাধের বিচারে ঘোষণা হল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার রায় জুলাই গণ অভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনাকে সর্বোচ্চ সাজা মৃত্যুদণ্ড দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই রায় শুধু রাজনৈতিক ইতিহাসেই নয় দেশের বিচার ব্যবস্থার ইতিহাসেও এক টার্নিং পয়েন্ট হিসেবে থাকবে বলেও মনে করা হচ্ছে গত বছরের জুলাই আন্দোলনে মানবতাবিরোধী অপরাধের বিচার শুরু করতে নতুন কাঠামোয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠন করা হয় চলতি বছরের পঁচিশে মে থেকে আট অক্টোবর মাত্র চার মাসে যেসব মামলায় আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হয়েছে তার মধ্যে জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডের মামলা আছে আটটি এর মধ্য থেকে পাঁচটির অভিযোগ গঠন করে বিচার কাজ শুরু করে ট্রাইব্যুনাল এই পাঁচটি বিচারাধীন মামলায় প্রধান আসামি করা হয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আর এই মামলার রায়ে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয় একই দণ্ডাদেশ দেওয়া হয় আসাদুজ্জামান খান কামালকেও রায় ঘোষণা করেন বিচারপতি গোলাম মোর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের ট্রাইব্যুনাল অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারক মহিতুল হক এনাম চৌধুরী মামলা তিন আসামির মধ্যে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামাল দুজনেই ভারতে পলাতক একমাত্র গ্রেফতার হওয়া আসামি সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লা আল মামুন রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেন যা মামলাটির মোড় ঘুরিয়ে দেয় এবছরের বারোই মে চিফ প্রসিকিউটরের কার্যালয়ে জমা দেওয়া তদন্ত প্রতিবেদনে আসামিদের বিরুদ্ধে আনা হয় মোট পাঁচটি অভিযোগ প্রথম অভিযোগে বলা হয় দু সালের চোদ্দই জুলাই শেখ হাসিনার সংবাদ সম্মেলনে আন্দোলনকারী ছাত্রদের রাজাকার রাজাকারের বাচ্চা বলা হয় প্রতিবেদনে বলা হয় ওই বক্তব্যের পরপরই শুরু হয় নিরীহ মানুষ ও ছাত্রদের ওপর পদ্ধতিগত আক্রমণ এতে যুক্ত ছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী আইজিপি এবং শাসক দলের সশস্ত্র অংশ দ্বিতীয় অভিযোগটি সবচেয়ে গুরুতর প্রতিবেদন অনুযায়ী শেখ হাসিনা হেলিকপ্টার ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূলে নির্দেশ দেন এ নির্দেশ বাস্তবায়নে নেতৃত্ব দেন স্বরাষ্ট্রমন্ত্রী কামাল ও আইজিপি মামুন তৃতীয় অভিযোগে বলা হয় রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাঈদকে কেন্দ্র করে আসামিদের বিরুদ্ধে প্ররোচনা উস্কানি ষড়যন্ত্র ও সহায়তার অভিযোগ আনা হয় চতুর্থ অভিযোগে বলা হয় গত বছরের পাঁচই অগস্ট ঢাকার চানখারপুলে লাইন শৃঙ্খলা ছয় জন নিহত হন তদন্ত প্রতিবেদনে এই ঘটনাকে সরাসরি মানবতা মানবতাবিরোধী অপরাধ হিসেবে উল্লেখ করা হয় পাঁচ নম্বর অভিযোগে জীবিত একজন সহ মোট ছয়জনকে জনকে পুড়িয়ে হত্যার অভিযোগও তোলা হয় নির্দেশ প্ররোচনা সহায়তা এবং ষড়যন্ত্র সবই যুক্ত করা হয় তিন আসামির বিরুদ্ধে এসব মামলায় সাক্ষ্য দিয়েছেন আন্দোলনকারী আহত প্রত্যক্ষদর্শী চিকিৎসক সহ মোট চুয়ান্ন জন ট্রাইব্যুনালে প্রমাণ হিসেবে উপস্থাপন করা হয় শেখ হাসিনার কথোপকথনের অডিও গণমাধ্যমে প্রকাশিত প্রতিবেদন এবং অভিযান স্থল থেকে উদ্ধার করা গুলি মানবতাবিরোধী অপরাধে শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে চলমান মামলার সংখ্যা চারটি আজ ঘোষিত জুলাই গণ অভ্যুত্থান মামলায় তিনি মৃত্যুদণ্ড পেয়েছেন আরও দুটি মামলায় অভিযোগ দু নয় থেকে দু চব্বিশ পর্যন্ত শাসনামলে ঘুমের মাধ্যমে সংঘটিত মানবতাবিরোধী অপরাধ এই দুটি মামলা শুনানি হবে তেইশ নভেম্বর আরেকটি মামলা দু হাজার তেরো সালে সাপটা চত্বর অভিযানের সময় হেফাজত নেতা কর্মীদের হত্যা নির্যাতনের অভিযোগ সেই মামলায় একুশ জন আসামি তদন্ত প্রতিবেদন দাখিলের সময় বাড়িয়ে আগামী বারোই জানুয়ারি নির্ধারণ করা হয়েছে